আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, যেভাবে এই পর্যন্ত এই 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 অবস্থানে এনেছেন আপনারা ভালোবাসা দিয়ে, সামনের দিনগুলো আপনারা অবশ্যই আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন। তো যাই হোক, আজকে যে গুরুত্বপূর্ণ আলোচনা ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হলো সিরাপ jinvit। এই ওষুধ সম্পর্কে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, শুনলে অবাক হবেন, শুনলে অনেক উপকার পাবেন অনেকেই। তো যাই হোক, তো প্রিয় কলিজার ভাই ও বোনেরা, প্রিয় কলিজার ভাই ও বোনেরা, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং 550 প্লাস ভিডিও আমার চ্যানেলে আছে ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে। আপনারা দেখলে অনেক উপকার পাবেন, অনেক ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, যার দ্বারা আপনি প্রাথমিকভাবে ঘরোয়াভাবে কিছু চিকিৎসা করতে পারবেন নিজের থেকেই। সেটা আপনার জন্য হোক, আপনার পরিবারের জন্য হোক, আপনার কোনো আপনজনের জন্য হোক। তো যাই হোক, শিক্ষার কোনো শেষ নেই, আপনি শিখে রাখলে আপনার অনেক কাজে আসবে। তো যাই হোক, <clears throat> প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আর আপনাদের কোনো ওষুধ সম্পর্কে, কোনো রোগ সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে, জানার প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আপনাদের ভালোবাসা ধরেই যেন আমি সামনের দিনগুলো এগিয়ে যেতে পারি আর এই প্ল্যাটফর্মে স্থায়ীভাবে থাকতে পারি আপনাদের পাশে। তো এই দোয়া এবং শুভকামনা নিয়েই আপনাদের কাছ থেকে আজকে শুরু করছি আজকের ওষুধ সম্পর্কে। তো আজকের এই ওষুধটা সম্পর্কে আমি বলবো, এই ওষুধটা আসলে কাজ কি? এই ওষুধটার কাজ হলো মূলত যৌন সম্পর্কে। অনেকে কিন্তু সহবাসে অনেক দুর্বল, অনেকের বীর্য দ্রুত বের হয়ে যায়, অনেকের লিঙ্গ শক্ত হয় না, অনেকের সঙ্গিনী, স্ত্রী অথবা সঙ্গিনীর কাছে গেলে খুব দ্রুত বীর্য বের হয়ে যায়, অল্পতেই এক কথায় মানে বীর্য আউট হয়ে যায়, যাতে আপনি আপনার সঙ্গিনীর সাথে সঙ্গিনীকে সুখ দিতে পারেন না। তো আপনি নিজেও সঙ্গিনীর কাছে লজ্জিত হন, নিজের কাছেও খারাপ লাগেন, সঙ্গিনীও খুব বিরক্ত বোধ করে, খারাপ লাগে। তো আজকের এই সমস্যা সমাধানের জন্য এই ওষুধটা। তো প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে বর্তমানে বাংলাদেশের 80% প্রাপ্তবয়স্ক যারা আছেন, তারা 80% এরও বেশি লোক এই সমস্যা ভুক্তভোগী। এমনও লোক আছে, এই যে দোকান করি, জানি, বুঝি, বাস্তবে এমনও লোক আছে যে বিয়ে করার শুরু থেকেই দুর্বল, ওষুধ খাওয়া লাগে, ওয়ান টাইম ওষুধ। তো আপনারা আবার দেখে আবার অনেকে ওয়ান টাইম ওষুধ খাইয়া দিনের পর দিন পার করতেছেন, এটাও কিন্তু আসলে ভালো না। একসময় দেখা যাবে ওই ওয়ান টাইমটা আপনার কাজ করবে না, এটা প্রতিক্রিয়ার সৃষ্টি করবে। এই জন্য কিছু কিছু ওষুধ আছে স্থায়ী সমাধান, তার মধ্যে এই ওষুধটাও একটা স্থায়ী সমাধানের মতন। সিরাপ jinvit, এই ওষুধটা আপনি দীর্ঘদিন 2 থেকে 3 মাস সেবন করুন। 1 সপ্তাহ সেবন করার পরে আপনি রেজাল্ট পাবেন। আপনার ওয়ান টাইম ওষুধ আর সেবন করা লাগবে না। খুবই ভালো মানের একটা ওষুধ। আর এটা আপনার পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, ইউনিয়নি ফর্মুলায় তৈরি, ইউনিয়নের ফর্মুলায় তৈরি যে ওষুধগুলো, এগুলো তো আসলে পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, মানসম্মত। তো যাই হোক, আপনারা চাইলে এই ওষুধটা সেবন করতে পারবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। এই ওষুধের আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের ভিডিওতে পোস্ট আছে করা, আজকেই পোস্ট করছি সন্ধ্যা 7টায়। আপনার ভিডিওটা দেখলে A to Z বিস্তারিত খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কারা কারা খেতে পারবেন না, এই ওষুধের আরো কি কি কাজ, এই ওষুধটার পরিচয় আরো সম্পর্কে আরো সুন্দরভাবে জানতে পারবেন। তো আপনাদের যাদের এই ওষুধটা একান্ত প্রয়োজন, অবশ্যই আপনারা ভিডিওটা ভালোভাবে দেখুন। আরো অনেক কিছু জানা চাইলে আমি ভিডিওর কমেন্টে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি উত্তর দেব। আর যারা যারা আবার অনেকেরও অনেক এই ধরনের অনেক সমাধান জানার প্রয়োজন মনে করেন, আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন, অনেক লাভবান হবেন, উপকৃত পাবেন, ইনশাল্লাহ ভালো সমাধান পাবেন। তো এক কথা যদি বলেন, আমি নিজেই বলবো নিঃসন্দেহে ভালো একটা ওষুধ, স্থায়ী সমাধান। আপনি দীর্ঘ 3 মাস যদি এই ওষুধটা খান, আর বছরের মাঝে মাঝে এক একবার দুইবার করে খাবেন, খুবই ভালো উপকার পাবেন। শুধু যে আপনার যৌন সমস্যায় যে সমাধান তা নয়, আপনার শারীরিক দুর্বলতা থাকলে, আপনার মানসিক অস্বস্তি বোধ থাকলে, আপনার শরীরের অলসতা থাকলে, তারপরে আপনার শরীরে দেখা যায় কোনো সতেজ না, মানে কাজে উৎফুল্ল না, ক্লান্তি বোধ, নিস্তেজ, এইসব বিষয়ে খুবই ভালো কাজ করে। আপনি যাই হোক, আপনি বিস্তারিত ভিডিওতে দেখেন, অনেক উপকার পাবেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমি মূলত সবসময় এই চ্যানেল যখন আমি এই চ্যানেলটা যখন আমি করব অথবা আমি এই চ্যানেলে কাজ করব, সেই সময় আমার চিন্তা ভাবনা আমি চ্যানেলে কাজ করব, আমি লাভবান হব, কিন্তু আমি মনিটাইজেশন পাবো, হয়তো ইউটিউবে থেকে ইনকাম পাবো, করব, কিন্তু আমার লক্ষ্য একটাই ছিল যে আমার আমি যে এমন একটা চ্যানেল তৈরি করব যেটা চ্যানেলে মানুষের উপকার আসে, আমার এই ভিডিওগুলো দেখে মানুষের জীবনে অনেক উপকারে আসে, অনেক তারা উপকৃত হয়। এই চিন্তাধারা নিয়ে আমি এই ওষুধ জগতে আছি। আমি ওষুধ আমি একজন ফার্মাসিস্ট, কেমিস্ট এবং একটা পল্লী চিকিৎসক। সেই চিন্তাধারার সুবাদে আমি চিন্তা করলাম যে তাহলে আমি এই ধরনের কিছু করি, কারণ অনেকেরই অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। হঠাৎ করে আমাদের একটা মাথা ব্যথা হইলো, হঠাৎ করে আমাদের পাতলা পায়খানার সমস্যা দেখা দিল, এর জন্য 500 টাকা ভিজিটে তো একটা ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না। সেই ক্ষেত্রে দেখা গেলো আমি যদি এই ধরনের একটা ভিডিও তৈরি বানাই, এই ভিডিওর মধ্যে যদি সমাধান থাকে, এই ভিডিওটা দেখে একজন ওষুধটা সেবন করলো, ব্যবহার করলো, গ্রহণ করলো, ইনশাল্লাহ সে অল্পতে সুস্থ হয়ে যাবে প্রাথমিকভাবে। তো তাহলে তার অযথা হয়রানি, ডাক্তারের কাছে যায় অল্প একটা সমস্যার জন্য ডাক্তারের কাছে 500 টাকা ভিজিট, আরও নানান সমস্যার ভোগান্তি, এগুলো থেকে অল্পতে সে সমাধান পেলে হয়তো বা কি 50 টাকা 100 টাকার মধ্যে সমাধান হয়ে যাবে আমার এই ভিডিওতে প্রাথমিকভাবে, এবং হয়রানি হবে না। তো সেই ক্ষেত্রে আমি এই চিন্তাধারা নিয়ে মানুষের উপকারের জন্যই এই চ্যানেলটি এই ওষুধ সম্পর্কেই আমি চালু করছি। তো আর পাশাপাশি আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের সাপোর্ট পেলে, আপনারা যদি দেখেন, আপনাদের পাশে থাকেন, তো অবশ্যই আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারবো, মনিটাইজেশন পাবো, আমিও লাভবান হব। কিন্তু আমি চাই যে আমি টেক অ্যান্ড গিভ, আমি কিছু নিব, আমি কিছু দিব না, এটা তো হয় না। তা আমি যদি এই চ্যানেল থেকে ইনকাম আমার আসে, আমি ইনকাম করে আমার পরিবার চলবে, আমার আরো সচ্ছলতা হবে। তো আমি যে ইনকাম করবো, এই ইনকামটার মধ্যে তো হালাল কিছু থাকতে হবে, ভালো কিছু থাকতে হবে, যে আমার এই ইনকামের মাধ্যমটা তো মানুষের উপকারে আসতে হবে। এই চিন্তাধারা নিয়েই আমি চিন্তা করলাম যে আমার এই <clears throat> সিস্টেমটা, আমি এই ওষুধ সম্পর্কে যে ভিডিও করি, অনেকের উপকার হবে, অনেকে লাভবান হবে, অনেকে বিপদ থেকে মুক্তি পাবে। সেই ক্ষেত্রে অনেকে লাভবান হবে। সেই ক্ষেত্রে আমি এই চিন্তাধারা নিলাম। আর আপনাদের ভালোবাসা পেলে, যেভাবে আপনাদের ভালোবাসা পাইছি, আপনাদের ভালোবাসা পেয়ে এই পর্যন্ত আসছি। অল্প অল্প একটু বাকি আছে আপনাদের ভালোবাসা নিয়ে সফলতা পৌঁছাতে, অর্থাৎ মনিটাইজেশন পাওয়ার জন্য। তো আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় আমি যেন মনিটাইজেশন পেতে পারি খুব তাড়াতাড়ি এবং খুবই নিকটে চলে আইছি আপনাদের ভালোবাসা পেয়ে। যাই হোক, প্রিয় কলিজার ভাই বোনেরা, অনেকেই ওয়াচিং এ আছেন, আপনারা একটু কমেন্ট করুন, পাশে থাকুন, ভালোবাসা দেন, এটাই আপনাদের কামনা। আপনাদের সাথে একটু আলোচনা করি, আসলে আপনার আমার মনের যে কথা, আবেগ, এগুলো যদি আমরা বিনিময় করি তাহলে দেখা যাবে অনেক কিছু শিখতে পারবো। আমি আপনার কিছু কথার মধ্যে অনেক কিছু ভালো শিখতে পারলাম, আমার কথা হয়তো বা আপনি ভালো কিছু শিখতেও পারেন। তো যাই হোক, আমরা কমেন্ট তো আসলে এই জন্যই অনেক কিছু জানার, শেখার, ভালোবাসা পাওয়ার। তো প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, পাশে থাকুন, আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করি, ভালোবাসা বিনিময় করি। প্লাস আপনাদের কমেন্টের ধারা অনুযায়ী আমি সফল, আমারও চ্যানেলের অনেক গ্রো হবে। তো যাই হোক, আমি আপনাদের আমার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী এবং আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করি ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন এবং আমার লাইফে মাঝে মাঝে আসবেন। আমি নিয়মিত লাইভ করি রাত্রে, আপনারা লাইভে আসবেন, একটা দুইটা কমেন্ট করবেন, এটাই প্রত্যাশা। একটা কমেন্ট করতে তো আপনাদের টাকা পয়সা লাগবে না, শুধু কিন্তু আপনার একটা কমেন্ট ধরে আমি কিন্তু অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাই প্রিয় কলিজার ভাই বোনেরা, আমার মধ্যে হয়তো কোনো জ্ঞান আছে কিনা জানি না, তেমন হয়তো কোনো জ্ঞান নাই, ক্ষুদ্র জ্ঞান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তাই ক্ষুদ্র জ্ঞানের ভালোবাসায় সাহস করে আপনাদের সাথে পাশে আসি। তো এই আশাকে কেন্দ্র করে একটু পাশে রাখবেন, ভালোবাসা দিবেন। আপনাদের দুয়ারে যদি একটা ভিক্ষুকও আসে, আপনারা কি ভিক্ষুকরে অনেক মায়া মহাব্বত করেও তো ফিরাই দেন না, অনেকেই তো দেন ভালোবাসা টানে, বিভিন্ন ভঙ্গিমায়, বিভিন্ন কষ্টের কারণ দেখে। তো আমি আপনাদের কাছে প্রতিনিয়ত প্রতিদিন রাত্রে আমি আপনাদের কাছে আসি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা একটু ভালোবাসা দেবেন, কমেন্ট করবেন এই প্রত্যাশা নিয়ে। আর আপনাদের ভালোবাসা দিতে যে এই পর্যন্ত যেরকম আমি ইউটিউবে ঠিকই আছি, আপনাদের ভালোবাসা দিয়ে আজীবন টিকে থাকতে চাই, শুধু আপনাদের ভালোবাসায়। আর আমিও সাধ্য মতন চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন সুন্দর ভালো ভালো ভিডিও উপস্থাপন করার জন্য। জানি না আপনাদের কতটুকু ভালো লাগে, হয়তো কারো ভালো লাগে, কারো ভালো লাগে না। তো আপনাদের হয়তো যাদের ভালো লাগে তাদের ভালোবাসা নিয়ে তো অবশ্যই আমি আছি ঠিকই। হয়তো অনেকের ভালো লাগে না, তারপরেও আমাকে ভালোবাসা দেন। আবার অনেকে ভালো লাগে না, তারাও কিন্তু হয়তো ভালোবাসা দেন না। কিন্তু তারপরেও প্রিয় কলিজা ভাই বোনেরা, আপনাদের ভালো লাগে না এই কথাটা উচ্চারণ করেও যদি একটা কমেন্ট করতেন যে ভাই এটা হয় না, ওইটা হয় না, এটা ভালো না, ওইটা ভালো না, এই ধরনের সমালোচনা করলেও আমি কিন্তু সামনে আগায় যেতে পারি। তো যাই হোক, যাই হোক, অনেক কথা বললাম। তো প্রতিদিনের মতো আসি, আপনারা থাকেন, ভালো লাগে, ভালোবাসা দেন, এটাই অনেক ধন্য এবং খুশি হই। তো আপনারা আছেন বলেই প্রতিদিন আসি এবং আসবো। তো আপনাদের আজকের মতন বিদায় নিচ্ছি। আপনাদের জন্য আমার শুভকামনা ও দোয়া রইল। আর সবসময় পাশে থাকবেন। আর যারা পাশে এখনো নাই সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব পাশে থাকবেন, এটাই প্রত্যাশা। তো আর আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে, আপনাদের জানার কিছু প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।